হাই বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। এত ঘুম ঘুমিয়েছি, মরার ঘুম। কালকে থেকে মরার ঘুম ঘুমিয়ে যাচ্ছি। রাতে না খাওয়া দাওয়া হয়েছে, না কিছু হয়েছে, মরার ঘুম ঘুমিয়ে যাচ্ছি। এখন উঠবো, ফ্রেশ হব। দেখো আমার চোখে একটু ডাস্ট, মানে অ্যালার্জি আছে। দেখো এই যে চোখে কেমন একটা জমেছে, ফুলে যায় চোখ, চুলকাতে চুলকাতে এরকম হয়। সবাই উঠে পড়ো, সবাই উঠে পড়ো। আমার মতো কেউ মরার ঘুম ঘুমিও না। উঠে পড়ো, কাজকর্ম সারো, ফ্রেশ হও, ঠিক আছে? সকাল সকাল দিনটি শুরু করো। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সুন্দরভাবে শুরু করো।